গুড আফটারনুন বন্ধুরা, আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি সান্ত্বনা। তো তোমরা বলো কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমি চিংড়ি মাছের ভাপা করেছি। চিংড়ি মাছের ভাপাটা আমি কিভাবে করেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। তো আমি দেখো সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন একটা টিফিন কোটো নিয়েছি। টিফিন কোটোর মধ্যে এখানে আমি কিছুটা, অল্প কিছুটা, যেহেতু চিংড়ি মাছটা অল্পই করব, তো অল্প কিছুটা তোমার পোস্ত নিয়েছি, অল্প কিছুটা তোমার সর্ষে নিয়েছি আর লঙ্কা বাটা, তিনটে জিনিস একসাথে মিক্স করে আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখানে আমার পেঁয়াজ বাটা আছে, পেঁয়াজ বাটাটাও আমি দিয়ে দেবো। যেহেতু চিংড়ি মাছটা আমি দুশো গ্রাম মতো নিয়েছি, একবেলাই খাবো, ধরো বিকেলে আর কোথাও যাবো না, রাত্রিবেলায় অন্য জায়গায় একটা নিমন্ত্রণ আছে, ওই জন্য একবেলাই খাবো বলে অল্প পরিমাণে। তো আমি দেখো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর আমি ওর সাথে একটু লঙ্কা দু থেকে তিনটে বেটেও দিয়েছি। আর আমি এগুলোকে এখন দেখো ভালো করে লবণ দেব। এটার মধ্যে কিছুটা পরিমাণ মতন আমি লবণ দিয়ে দেবো। লবণ, তারপরে তোমার হলুদ, লঙ্কার গুঁড়ি যা লাগে দিয়ে দেবো। লঙ্কার গুঁড়িটা একটু বেশিই দেবো, কেননা তোমার কালারটা আসার জন্য। আর যেহেতু পাতুরি, পাতুরির মধ্যে সব খেতে সত্যিই অপূর্ব লাগে। আমার শ্বশুরবাড়িতে তো এইরকমভাবে পাতুরি খুব করে, খুব খুব মানে খুব। আমার বাপের বাড়িতে আমি কোনোদিন এইভাবে পাতুরি করিনি। আমাকে যখন দেখতে গেছিলো তখন আমাকে জিজ্ঞাসা করেছে পাতুরি করতে পারো, অথচ আমি তো জীবনে কোনোদিন পাতুরির নামই শুনিনি। তো আমার শ্বশুরবাড়ির লোক বাংলাদেশের মানুষ, তো ওনারা এইসব জিনিস খুব ভালোবাসে, কিংবা প্লাস বানাতেও ভালোবাসে। ওরা যেমন খেতে পারে তেমন বানাতেও পারে। তো দেখো এখানে আমি লবণ, হলুদ আর শুকনো লঙ্কার মানে লাল মির্চি দিয়ে দিয়েছি, লাল মির্চিটা তো লাল পাউডার দিয়েছি। তো দেখো এখানে সুন্দর করে আমি এখন ভালো করে মাখিয়ে নেব, সুন্দর করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে দেখো মানে সত্যি একটা অপূর্ব একটা মিক্স করছি, তখনই কাঁচা অবস্থায় খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যেহেতু পেঁয়াজ দেওয়া আছে এখানে সব কিছু। তো আমি এখানে দেখো ভালো করে মিক্স করে নিয়ে তারপর আমি এখানে দেখো চিংড়ি মাছগুলো এর ভিতরে অ্যাড করে দেবো। চিংড়ি মাছ এখানে দুশো গ্রাম মতো নিয়েছি, ছিল না ওনার কাছে, উনি লাস্টে এসেছে তো ওই পাড়া থেকে এ পাড়া আসতে, থাকলে হয়তো আর একটু কিছু নিতে পারতাম। ভালোই বাসি, আমিও ভালোবাসি, মেয়েও ভালোবাসে। তো আমি চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি এখন। তো দেখো আমি চিংড়ি মাছগুলো এখন ভালো করে এর মধ্যে মিক্স করে নেব। ভালো করে অ্যাড করে দিয়েছি, সুন্দর করে মাখিয়ে নেব। যেহেতু মেখে নেওয়ার পরে আমি কিছুক্ষণ রেখে দেবো, কারণ এর মধ্যে মশলা যাওয়ার ব্যাপার আছে, সুন্দর করে একটা ব্যান্ড ব্যাপার আছে। তো দেখো আমি সুন্দর করে একে মেখে মিক্স করে নিচ্ছি।
তো দেখো আমি কিভাবে বানাবো পাতুরিটা। আমি অল্পই বানাবো, যেহেতু আমরা মা মেয়ে খাবো তার জন্য অল্প পরিমাণ মতো। আর একটু আমি ঝোল ঝোল করব, কেন আমি এইভাবে শুকনো করলেও করতে পারতাম, কেন যেহেতু দুপুরে আমি এই তরকারিটা দিয়েই ভাত খাবো, ওই জন্য ঝোলটা খেতে আমি খুব ভালোবাসি। তোমরা এইভাবে শুকনোও করতে পারো, এর মধ্যে জল অ্যাড নাও দিতে পারো, ঠিক আছে। এর মধ্যে তুমি জল অ্যাড নাও করতে পারো, কেননা যেহেতু এখানে পেঁয়াজ দেওয়া আছে ওই জন্য তোমরা এখানে জল দেবে না, ঠিক আছে। আমি একটু দেবো, কেননা আমার মেয়েও ঝোলটা ভালোবাসে, আমিও ঝোলটা ভালোবাসি। তো দেখো আমি এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি, একবারেই ভালো করে মাখিয়ে নেব। ভালো করে বন্ধুরা দেখো আমি কিন্তু তেল দিয়েছি, তোমরা আবার কমেন্টে আবার বলো না যেন যে দিদিভাই বিনা তরকারিতে তেল রান্না করেছো, তেল দাওনি কেন। যাই হোক, আমি কথা বাড়াতে চাই না, তো ঠিক আছে। তো আমি দেখো এখানে তেল যা কিছু লাগার সব কিছু, কোনো যে কোনো তরকারিতে তেল না দিলে তরকারি খাওয়া যায় না, ঠিক আছে। তো হয় আগে নাহলে পিছে, ভালো করে রেসিপিটা দেখতে হবে, তারপরে বুঝতে হবে যে আমি কিভাবে জিনিসটা রান্না করছি, ঠিক আছে। তো দেখো আমি সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখো সুন্দর করে মাখিয়ে গুছিয়ে নিয়েছি। তোমরা জল, আমি তো বলছি তোমরা যদি এইভাবে শুকনো খেতে চাও জল দেবে না, ঠিক আছে। কিন্তু আমি একটু পরিমাণ মতো জল দেবো, কেননা আমার ঝোলটা খেতে প্রচুর ভালো লাগে, যেহেতু আমি লাস্টের ঝোলটা চেটে চেটে খাই, সত্যি অপূর্ব লাগে। তো আমি সামান্য পরিমাণে একটু জল দিয়েছি, আরও এ থেকে একটু জল ছাড়বে, যেহেতু পেঁয়াজ দেওয়া আছে, তোমরা দেবে না জল, আমি বারণ করছি, কেন আমি দিয়েছি, আমি ভালোবাসি বলে যে তোমরাও জল দেবে এরকম কোনো ব্যাপার না, আমি দিয়েছি তোমরা দেবে না, ঠিক আছে। তো চলো আমার এখন ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এটাকে আমি আটকিয়ে দেব। দেখো সুন্দর করে আমি ভালো করে মানে সুন্দর করে আটকিয়ে দেবো, যেহেতু জলের ভিতরে দেব, তো জল যখন ফুটবে তখন এটা খুলে যাওয়ারও ভয় থাকে, খুলে যেতেও পারে, তার জন্য আমি সুন্দর করে আটকিয়ে দিচ্ছি একটু চেপে চেপে। তো দেখো আমি একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি, ওই জলের মধ্যে আমি টিফিন বাটিটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো দেখো আমি আধা ঘন্টা থাকবে এখানে, আধা ঘন্টা, আধা ঘন্টায় হয়ে যাবে। তা আধা ঘন্টাতে আমি আঁচটাকে আস্তে দিয়ে রেখে দিয়েছি। তো আমি এদিকে চারিপাশে নানান চারিপাশে কাজগুলো করে আসি, চলো হতে থাকুক, সঙ্গে থাকো, আমি আধা ঘন্টা পরে ফিরে আসবো। চলো দেখো আমি আধা ঘন্টা ফিরে পরে আমি ফিরে এসেছি। দেখো আমি এটা একটু বন্ধ করে রেখেছিলাম, যেহেতু আধা ঘন্টার পরে একটু আমি আধা ঘন্টা পরেই এসেছি, আধা ঘন্টা পর বন্ধ করা দশ মিনিট পরেই আমি এখানে এসেছি, কেননা যেহেতু একটু ঠান্ডা হওয়ার ব্যাপার আছে, তো ঠান্ডা হলে তারপরে আমি খুলবো, কেননা গরম আমি খুলতে পারবো না। তো দেখো আমি খুলে ফেলেছি ফাইনালি, কত সুন্দর একটা কালার এসেছে, দেখো দেখো কত সুন্দর একটা কালার এসেছে, সত্যি যেমন সুন্দর কালার এসেছে, এটা তোমরা যদি না খাও সত্যি মিস করবে, অসাধারণ খেতে হয়েছে। এই জিনিসটা আমার মেয়ে তো সত্যিই খুব ভালোবাসে। আমি একটু ঝোল ঝোল করেছি দেখো, যেহেতু আমি ঝোলটা দিয়েই ভাতটা খাবো, আমি ঝোলটা দিয়েই ভাতটা খেতে ভীষণ ভালোবাসি। আর তোমাদেরকে বারবার আবারও বলছি তোমরা জল দেবে না, ঠিক আছে, দিলে সামান্য কিছু, আমার মতন এতটা দেবে না।
কেননা একটু তোমরা শুকনো শুকনো করবে, যেহেতু তোমরা বানাবে, ঠিক আছে। তো সঙ্গে থাকো, পাশে থাকো।